আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের আজকের ভিডিওটি হচ্ছে আমরা কক্সবাজার থেকে Marine drive হয়ে Inani বিচ, Himchori, পাটোয়ারটেক এবং হচ্ছে মিনি বান্দরবন সহ কয়েকটি স্পট ঘোরাফেরা করব। আমরা অলরেডি সকাল সকাল নাস্তা করে বেরিয়ে পড়েছি এবং একটি জিপ ভাড়া করে নিয়েছি পাঁচ হাজার টাকা দিয়ে। এটাকে স্থানীয় ভাষায় বলা হচ্ছে চাঁদের গাড়ি। তো এখানে এই গাড়িগুলো ছোট থাকে, বড় থাকে। বড় হলে একটু দামটা বেশি চায় এবং ছোট হলে দামটা একটু কমে পাওয়া যায়। তো আমরা যেহেতু অনেক মানুষ তাই বড় গাড়িটা নিয়েছি এবং এটার দামাদামি করে এটা আমরা পাঁচ হাজার টাকা ফিক্সড করেছি। আমরা পরিবারের কয়েকজন মিলে এসেছি এবং এখানে ঘোরাফেরা করবো, সারাদিন অনেক মজা করব, আপনাদের সাথে নিয়ে এক্সপ্লোর করব। আশা করব সম্পূর্ণ ভিডিওটিতে আমাদের সাথে থাকবেন এবং ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Marine drive রোডের এই দৃশ্যগুলো সত্যিই খুব চমৎকার। এক পাশে সাগর, এক পাশে পাহাড়, সব মিলে অ্যামেজিং একটি পরিবেশ। এটা হচ্ছে রেজুখাল ব্রিজ। এই নদীটার নাম হচ্ছে রেজুখাল, তাই সেই নাম অনুসারে এই ব্রিজটার নাম রাখা হয়েছে রেজুখাল ব্রিজ। এটা আপনি কক্সবাজার থেকে Inani বিচ যাওয়ার সময় পথে আপনাকে এই ব্রিজটি পার হতে হবে। এই নদীতে জোয়ার ভাটা হয়ে থাকে। আমরা সকালে গেছি যখন, তখন দেখলাম যে জোয়ার, আর আসার সময় দেখলাম যে ভাটা পড়ে গেছে। তো যাই হোক, এই নদীর পানির রং হচ্ছে হালকা নীলাভ, এই জন্যে এই এখানকার পানিটা দেখতে আরও বেশি ভালো লাগে।
এটা হচ্ছে পাটোয়ারটেক বিচ। তো এই জায়গাটা হচ্ছে আমরা প্রথম আসলাম, আমরা হচ্ছে শেষ থেকে শুরু করবো আর কি। তো একদম শেষ হচ্ছে টেকনাফের আগে হচ্ছে পাটোয়ারটেক বিচ। আমরা পাটোয়ারটেক বিচ থেকে শুরু করেছি, এখান থেকে দেন আমরা Inani বিচ যাবো, এরপর Himchori এবং তারপর হচ্ছে মিনি বান্দরবন। এই স্পটগুলো ঘুরে দেখবো আজকে। পাটোয়ারটেক এবং Inani বিচ প্রায় একই রকম দেখতে, কারণ এই বিচগুলো হচ্ছে স্পেশালি কোরাল দ্বীপ হিসেবে খ্যাত এবং এখানে প্রচুর পরিমাণে পাথর রয়েছে। সাথে সাথে এটা আপনাকে সেন্ট মার্টিনের ফিল দিবে। এটা হচ্ছে Inani বিচ। তো আমরা মাত্রই Inani বিচে আসলাম পাটোয়ারটেক থেকে। তো আমরা যেহেতু পাটোয়ারটেকে অনেকটা সময় পার করেছি এবং পাটোয়ারটেক বিচ এবং Inani বিচ অনেকটা সিমিলিয়ার দেখতে, এই জন্য আমরা এখানে বেশিটা সময় নেব না। তো আমরা এখান থেকে খুব দ্রুতই বের হয়ে যাব এবং হচ্ছে পরবর্তী স্পটগুলোতে চলে যাব। Marine drive দিয়ে যাওয়ার সময় আপনার চারপাশে এত সুন্দর সুন্দর দৃশ্য থাকবে যে আসলে আপনার যে কোনো মুহূর্তে আপনার মন খুশি করে দেওয়ার জন্য যথেষ্ট।
তো ভিউয়ার্স, আপনারা এখন যে দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিনি বান্দরবনের দৃশ্য। আমরা এখন মিনি বান্দরবনের খুব কাছাকাছি চলে এসেছি। এটা আসার জন্য হচ্ছে আপনাকে যে রেজুখাল ব্রিজটা বললাম, সেই রেজুখালের ব্রিজে ওঠার আগে হাতের বাঁয়ে এই রাস্তাটা চলে আসছে। সেই রাস্তা দিয়ে চলে আসলেই পাঁচ মিনিট লাগবে সর্বোচ্চ, আপনার অটো বা গাড়িতে পাঁচ থেকে সাত মিনিটের মতো লাগবে, আপনি এই মিনি বান্দরবন এই স্পটটিতে চলে আসতে পারবেন। এখানকার দৃশ্যগুলো জাস্ট দেখুন একবার। এই রাস্তাগুলো হচ্ছে পাহাড় কেটে কেটে বানানো হয়েছে, পাহাড়ের কোল ঘেঁষে এই রাস্তাগুলো, এই জন্য হচ্ছে মনে হচ্ছে যেন পাহাড়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। তো আমরা এখন এই গাড়ি থেকে নামলাম এবং এই পাহাড়টাতে একটু উঠবো। তো চলুন পাহাড়ের উপরে যাওয়া যাক এবং দেখা যাক এই পাহাড়ের উপরের অংশটা কতটা সুন্দর। তো পাহাড়ের উপরে ওঠার পরে বুঝলাম এটা মোটামুটি মাটি থেকে, অর্থাৎ গ্রাউন্ড লেভেল থেকে প্রায় দুইশো ফিটের মতো উপরে। ওয়াও, এটা জাস্ট অ্যামেজিং। আমাদের আসলে সবারই উচিত বছরে দু একবার এত সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখতে আসার এবং আল্লাহর যিনি এই সৌন্দর্য তৈরি করেছেন তার বড়ত্ব নিয়ে চিন্তা করার। তো এটাই হচ্ছে সেই মিনি বান্দরবন, যেটা আপনি কক্সবাজার থেকে খুব সহজে আসতে পারবেন এবং বান্দরবনের পাহাড়ি এলাকায় যাওয়ার যে একটি মজা, যাওয়ার যে একটি ফিলিংস, সেটার একটা ফ্লেভার আপনি এখানে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এখন হচ্ছে আমরা কক্সবাজারের সবথেকে বড় উঁচু পাহাড়ের উপরে আছি এবং এখান থেকে মোটামুটি কক্সবাজার এরিয়া, মিনি বান্দরবন এরিয়াটা সম্পূর্ণ দেখা যাচ্ছে।
ভিউয়ার্স, আমরা আজকের মতো নিডে ফিরে যাচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।